আজকে যে ক্যামেরা অ্যাপটি শেয়ার করবো আপনাদের সাথে, সেটি এলএমসির থেকেও ভালো ছবি দেয়। তার কারণ হলো, এটি দিয়ে আপনি যখন ছবি ক্যাপচার করবেন আপনি পুরোই অবাক হয়ে যাবেন। তো মূল ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। এই অ্যাপটি ইনস্টল করার জন্য আপনাকে জিপ ফাইল আনজিপ করতে হবে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই জিপ ফাইলের লিঙ্ক দেওয়া হলো।
তো ধরেন আপনি জিপ ফাইলটি ডাউনলোড করেছেন, এরপর আপনাকে ফাইল ম্যানেজারে যাইতে হবে। গিয়ে এখানে ডাউনলোড অপশনে গিয়ে এখানে নিউ জিক্যাম জিপ এটার উপর ক্লিক করতে হবে। এবার পাসওয়ার্ড একটি লিখতে হবে। পাসওয়ার্ডটি হলো 3412, এক্সট্রা হোক। এরপর আপনাকে একটু স্ক্রল ডাউন করলে উপরে দেখতে পারবেন নিউ জিক্যাম লেখা, এখানে চাপ দিবেন। এরপর এই যে AGC 8.4 এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল আমার অলরেডি করাই রয়েছে। এরপর আপনাকে চলে যেতে হবে এই অ্যাপসটিতে। অ্যাপসটিতে আসার পর এই পারমিশনগুলো চাবে, এগুলো দিতে হবে। অ্যালাউ, ডান। এইখানে সেটিংস আইকন আছে, এইখানে একবার ক্লিক করতে হবে। এরপর মোড সেটিংসে ক্লিক করতে হবে। তো এইখানে মোড সেটিংসে ক্লিক করবেন। এরপর এইখানে কাস্টম ফাইল নামে একটি অপশন আছে, এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর ইম্পোর্ট নামে একটি অপশন আছে, এইখানে চাপ দিতে হবে। এরপর আপনাকে নিউ জিক্যাম এর ওপর ক্লিক করতে হবে। তো এর উপর ক্লিক করব। এরপর এখানে AGC যে অপশনটি, এখানে ক্লিক করব। করার পর ওকেতে ক্লিক করব। তো কনফিগ লোড হয়ে গেছে। এরপর এখান থেকে বেরিয়ে আসতে হবে। এসে যে কাজটি করতে হবে, এইখানে লোড কনফিগ এর উপর একটা ক্লিক দিতে হবে। এরপর এই AGC power by Raihan এইখানে ক্লিক করতে হবে। তারপর লোডে ক্লিক করতে হবে। এখন আমাদের ক্যামেরা রেডি। এরপর আপনাকে এই যে উপরে একটি আইকন আছে, এখানে ক্লিক দিলেই আপনার কনফিগগুলো আসবে। এখান থেকে যে কোনো একটি কনফিগ দিয়ে ছবি ক্যাপচার করতে পারবেন। আমি পিক্সেল কালারটা দিয়ে ছবি ক্যাপচার করি। শুধু আপনি রেজাল্টটা একবার দেখেন। এখানে অ্যালাউ করে দিতে হবে।
গাইজ দেখেন একবার শুধু রেজাল্টই দেখেন। এখানে চাইলে অন্য কনফিগও লাগাইতে পারেন। তো স্কাই ব্লু দিয়ে দেখাচ্ছি, দেখেন একবার শুধু রেজাল্টটা দেখেন আপনি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।